মৌলবাদী bjp সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় বা ভারতের পররাষ্ট্র দপ্তর যেন মুখিয়ে থাকে যে কোনো একটি ইস্যুকে সাম্প্রদায়িক ইস্যু বানিয়ে বাংলাদেশের উপর হামলে পড়বার জন্যে। অন্তত গত 10-11 মাস থেকে আমরা এটি দেখছি। এর আগে এমনটি হয়নি অবশ্য, কারণ হাসিনা ক্ষমতায় ছিলেন। তো হাসিনা আতাত করে ক্ষমতায় ছিলেন, সব কিছু ভারতের কথা মতোই হয়েছে। তাই হাসিনার উপর ছিল তাদের অগাধ বিশ্বাস। তাই হাসিনার আমলে তারা ঘন ঘন বিবৃতি দেয়নি, সাম্প্রদায়িক ইস্যু নিয়েও কোনো কথা বলেনি। যদিও হাসিনা আমলে এখানে সংখ্যালঘুরা নির্যাতিত হয়েছিলেন এক দুবার। তখন কিন্তু modi মুখ খোলেনি। modi তখন সংখ্যালঘুদের বিসর্জন দিতে, কোরবানি দিতে রাজি ছিলেন, কারণ হাসিনা ক্ষমতায় আছে, বৃহত্তর স্বার্থ আদায় করতে হবে। তাই তখন হিন্দু কার্ডও খেলেনি modi. বাট এখন 10-11 মাস থেকে হিন্দু কার্ড খেলছে যথেষ্ট পরিমাণে, এবং পররাষ্ট্র মন্ত্রণালয় মুখিয়ে থাকে সবসময় কখন একটি বিবৃতি দেবে বাংলাদেশের বিরুদ্ধে এবং কখন অন্তর্বর্তীকালীন সরকারকে, বিশেষভাবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে মৌলবাদী প্রতিপন্ন করবে বিশ্বের কাছে, মুখিয়ে থাকে একেবারে আদা জল খেয়ে লেগেছে যেন, এরকম একটি অবস্থা। তো আমরা বিস্মিত হই না। দক্ষিণপন্থী উগ্র হিন্দুত্ববাদী যে দলটি এখন ক্ষমতায় আছে, RSS এর bjp, তারা এটাই করবে। এটি অপ্রত্যাশিত ব্যবহার না। সঙ্গে বাংলাদেশ থেকে যুক্ত হয় হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। তো এই সাম্প্রদায়িক সংস্থাটিও বিভিন্ন সময় আমরা দেখেছি বাংলাদেশে ছোটখাটো কোনো কমিউনাল টেনশন যদি হয়, সাম্প্রদায়িক সম্প্রীতির কোনো সমস্যা হয়, ছোটখাটো ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয়গুলোকে বিশাল বড় করে ফুলিয়ে ফাঁপিয়ে আন্তর্জাতিক বিশ্বের কাছে প্রমাণ করা যে বাংলাদেশের সাম্প্রদায়িকতা কতটা উৎকট, কতটা উগ্র, বাংলাদেশের সংখ্যালঘুরা, বিশেষভাবে ইঙ্গিত করা হয় হিন্দুদের দিকে, কতটা কষ্টে আছে, কতটা নির্যাতিত হচ্ছে উঠতে বসতে রাত দিন। তো এইটি প্রমাণ করাই কিন্তু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের একটি প্রধান কাজ। আমার অ্যাসেসমেন্ট অন্তত এটুকুই বলে, অন্তত এটি দেখছি। তো তাদের নাম এখন নিতে হচ্ছে এই জন্যে যে গত বৃহস্পতিবার ঢাকায় যা ঘটে গেল, ঢাকার খিলক্ষেত এলাকায় রেল লাইনের আশেপাশে সেখানে অনেকগুলো অবৈধ স্থাপনা গড়ে উঠেছিল অনেক দিন ধরে, সেগুলো আছে রেল লাইনের আশেপাশে, যেটি অনেক সময় সিকিউরিটি থ্রেট হয়, সেখানে সেফটির ইস্যু দাঁড়ায়, অ্যাক্সিডেন্ট হয়, অনেক কিছু হয়। তো রেলওয়ে কর্তৃপক্ষের জায়গা এই জায়গাটা সরকারি জায়গা, তো সেই জায়গায় এই অবৈধ স্থাপনাগুলো গড়ে উঠেছিল, অসংখ্য দোকানপাট রেল লাইনের আশেপাশে। এবং শুধু দোকানপাট না, কেউ কিছু বলেনি, তাই সেই সুযোগে সেখানে কিছু স্থায়ী স্থাপনাও গড়ে উঠেছিল ইট কনক্রিটের। এবং সেখানেই এই রেল লাইনের পাশ ঘেঁষে গত সেপ্টেম্বরে, 2024-এর সেপ্টেম্বরে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের লোকেরা একটি অস্থায়ী পূজা মণ্ডপ সেখানে তারা গড়ে তোলেন। তো যেহেতু রেলওয়ের জায়গা, রেলওয়ের কাছ থেকে তারা অনুমতি নেন এবং অনুমতিটি এই শর্তে নেওয়া হয়, সংবাদপত্র যেরকমটি রিপোর্ট করছে, আমি এই মুহূর্তে আমার হাতে আছে bbc.com এর থেকে আমি পড়ছি নিউজটি, তথ্য নিয়েছি আমি সেখান থেকে। তো বিবিসি রিপোর্ট করছে এমনটি, আমি যা যা বলবো সব বিবিসি রিপোর্ট, আমার নিজের কোনো কথা না। তো সেখানে রেলওয়ে কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নেওয়া সাপেক্ষে পূজা মণ্ডপটি স্থাপন করা হয়েছিল, এই শর্তে যে অস্থায়ীভাবে করা হচ্ছে এবং নিছক একটি পূজা মণ্ডপ, দুর্গাপূজা শেষ হয়ে গেলে সেটি তারা নিজেরাই তুলে নেবে। কিন্তু তারা তুলে নেয়নি, কারণ তারা ঘোলা পানিতে মাছ শিকার করবার জন্য অপেক্ষা করছিলেন হিন্দু সম্প্রদায়ের স্থানীয় লোকেরা। এই জন্য সারা বাংলাদেশের হিন্দু সম্প্রদায় দায়ী না, খিলক্ষেত এলাকার স্বার্থান্বেষী একটি মহল। তো তারা সেটি উঠিয়ে নেননি এবং সেটিকে তারা আস্তে আস্তে স্থাপনা বানিয়ে একটি স্থায়ী মন্দিরে রূপান্তর করবার চেষ্টা করছিলেন, সেই পূজা মণ্ডপকে মন্দিরে রূপান্তর করবার চেষ্টা করছিলেন। এবং তারা স্বীকারও করেছেন গণমাধ্যমে যে তারা আসলে মন্দির করবার জন্য কোনো অনুমতি নেই, অস্থায়ী পূজা মণ্ডপের জন্য অনুমতি নেওয়া হয়েছিল। তো সেখানে পূজা অর্চনা চলছে গত এক বছর ধরে। ইদানিং রেলওয়ে কর্তৃপক্ষ ডিসাইড করেছে তাদের জায়গা তারা পুনরুদ্ধার করবে। তো সেখানে আগেই আমি যেমনটি বলেছি, অসংখ্য স্থাপনা ছিল, ছোট বড় দোকানপাট, এমনকি কিছু রাজনৈতিক দলের এখন যারা ক্ষমতায় আসছি আসছি করছে তাদের অফিসও সেখানে ছিল এই রেল লাইনের আশেপাশে, সেগুলোকে তারা মাফ করেনি। তো রাজনৈতিক দলের অফিস, অস্থায়ী দোকানপাট এবং এই প্রক্রিয়ায় সেই অস্থায়ী মন্দিরটিও পড়ে গিয়েছে। তো সেটি ভাঙা হয়েছে। বৃহস্পতিবারে দেখা গিয়েছে সেখানে বুলডোজার চলেছে, এক্সকেভেটর চলেছে, বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষাকারী অথরিটির সদস্যরা সেখানে উপস্থিত ছিলেন, পুলিশ ছিল, রেগুলার পুলিশ, রেলওয়ে পুলিশ, সেনাবাহিনীর সদস্যরা। তো সেভাবে কাজটি চলছিল। তো বৃহস্পতিবার থেকেই সোশ্যাল মিডিয়ায় কিন্তু সরগরম বিষয়টি নিয়ে, সে পক্ষে বিপক্ষে কথা হচ্ছে যে ধর্মীয় একটি উপাসনালয় এভাবে গুঁড়িয়ে দেওয়া হলো, একটি বিশেষ মহল, ঘটনার পেছনে কি ঘটনা আছে বা আসলে কি হয়েছে বিষয়টি সেটি যাচাই বাছাই না করে বাজারে রটিয়ে দিল যে হিন্দুদের নির্যাতন করা হচ্ছে, একটি হিন্দু উপাসনালয় ভেঙে দেওয়া হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার সংখ্যালঘুদের উপর ঝাঁপিয়ে পড়েছে, তাদেরকে উচ্ছেদ করবার জন্য, তাদের উপাসনালয় ধ্বংস করবার জন্য। এইভাবেই যাচ্ছিল একটি মহল সোশ্যাল মিডিয়ায়, এভাবেই সেটি জানান দিচ্ছিলেন। তো সঙ্গে সঙ্গে ভারতের পররাষ্ট্র দপ্তর নড়ে চড়ে বসেছে, পররাষ্ট্র মন্ত্রণালয়, সেখান থেকে বিবৃতি চলে আসলো যে বাংলাদেশে এরকম হিন্দুদের উপাসনালয় নিরাপদ না, সেটা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব তাদের নিরাপত্তা দেওয়া সংখ্যালঘুদের, তারা সেটা দিচ্ছে না। আবার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ বক্তব্য দিল, এটির প্রতিবাদ করে তারা আশঙ্কা প্রকাশ করলেন, উদ্বেগ প্রকাশ করলেন, সংখ্যালঘুরা এখানে ঠিক নেই। তো আসলে ঘটনাটি যা বোঝা গেল, এটি জাস্ট একটি আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়, একটি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের বিষয়, রেলওয়ে কর্তৃপক্ষের তাদের জায়গা উদ্ধার করার বিষয়, এখানে সাম্প্রদায়িক কোনো বিষয় নেই। কারণ বোঝাই গিয়েছে, যদি এমন হতো যে রাজনৈতিক দলের অফিসগুলোকে বাদ দিয়েছে, অন্যান্য সংখ্যাগুরুদের, মুসলমানদের দোকানপাট বাদ গিয়েছে, মাঝখান থেকে মন্দিরের উপর বুলডোজার চালানো হয়েছে। প্রথমত যেটি মন্দিরই না, এটি স্বীকৃত কোনো মন্দির না, মণ্ডপের জন্য জায়গা নেওয়া হয়েছিল অস্থায়ী অনুমতি, সেটিকে অবৈধভাবে মন্দিরে রূপান্তর করা হয়েছে। তো সেটি আসলে ধূপেই টেকে না, সেটি এক্সিস্ট করে না ডেফিনেশন অনুযায়ী। তারপরও আমি বলবো যদি তারা উপাসনা সেখানে করছেন, রিপোর্টে যেমনটি দেখেছে যে সেখানে তাদের প্রতিমাও ছিল এবং রেলওয়ে কর্তৃপক্ষ দাবি করেছে যে তাদের প্রতিমাগুলোকে তারা নদীতে বিসর্জন দিয়েছে, সম্ভবত বালু নদীতে বিসর্জন দিয়েছে সেই প্রতিমাগুলোকে, প্রতিমাগুলোর প্রতি কোনো অসম্মান করা হয়নি। আর তারা দাবি করেছেন সেখানকার যে হিন্দু যারা পূজা সমিতি আছে একটি, তারা দাবি করেছেন যে সেটি আমাদের জানানো হয়নি এবং আমাদের এগুলোকে ঠিকঠাক মতো হ্যান্ডেল করা হয়নি। বাট রেলওয়ে কর্তৃপক্ষ বিষয়টি অস্বীকার করেছেন। মহাপরিচালক বলেছেন যে তাদেরকে মৌখিকভাবে অনেকবার নির্দেশ দেওয়া হয়েছে। তো এইখানে তার আগে আরেকটি মজার ঘটনা ঘটেছে। মঙ্গলবার দিন, বৃহস্পতিবারে সেটি এক্সকেভেট করা হলো বা বুলডোজ করা হলো বুলডোজার দিয়ে। আর দুদিন আগে মঙ্গলবারে একটি বিশেষ শ্রেণীর লোক, কিছু উগ্রপন্থী, তারা কারা আমরা জানি না, সেখানে নাকি স্লোগান দিচ্ছিল মন্দিরের আশেপাশে, এবং তারা পরের দিন বুধবারকে আলটিমেটাম হিসেবে নিয়েছে যে আলটিমেটাম দিচ্ছি কালকে 12টার মধ্যে, বুধবার 12টার মধ্যে যদি এই মন্দির এখান থেকে না যায়, এটিকে যদি এখান থেকে ইরাডিকেট না করা হয়, ধ্বংস না করা হয়, তাহলে আমরা আন্দোলনে যাব বা যা কিছু হোক করব। তো রেলওয়ের মহাপরিচালক বলেছেন, যেমনটি বিবিসি রিপোর্ট করছে, যে তাতে আমি একটি মব সৃষ্টি হওয়ার আশঙ্কা দেখলাম, আর যাতে মব সৃষ্টি হতে না পারে সেই জন্যে প্রিএমটিভ মেজার হিসেবে আমি মন্দিরটি ভাঙবার ব্যবস্থা করি বৃহস্পতিবার দিন। তো এখানে তার কথা একটু গ্যাপ আছে, তার এইভাবে কথা বলা ঠিক হয়নি, তিনি দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন রেলওয়ের মহাপরিচালক। তিনি যদি মনেই করেন সেখানে মব সৃষ্টি করবার সম্ভাবনা আছে, মব যাতে সৃষ্টি করতে না পারে সেই জন্য মন্দির ভেঙে ফেলতে হবে, এটা তো কথা না, এটি তো যুক্তি হতে পারে না। তাহলে তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্তৃপক্ষের আশ্রয় নিতে পারতেন, সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে পারতেন যে এখানে এরকম মবের আশঙ্কা আছে মন্দিরকে ঘিরে। তো আগে সেইটি হ্যান্ডেল করতে হতো, পরে মন্দির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যেত। সেটি না করে তিনি নিজে নিজেই সিদ্ধান্ত নিলেন যে মব হতে পারে পরদিন, তাই এখানে আমি আগে থেকে প্রিএমটিভ মেজার হিসেবে এটা ভেঙে ফেলি, আর তাতে করে বিতর্ক উস্কে দিয়েছে সেই বিষয়টি। যা হওয়ারই ছিল আইন অনুযায়ী সেটি হতে পারত, কিন্তু ওই তথাকথিত উগ্র জনতা, তারা কখনো কখনো নানা নামে নিজেকে ডাকে। এখানে তারা বোধহয় নিজের পরিচয় দিয়েছিল স্থানীয় মুসল্লি। স্থানীয় মুসল্লির নামে কিছু মানুষ এই অস্থায়ী মন্দিরটি ভাঙার আলটিমেটাম দেয়, স্থানীয় মুসল্লি। সো এই স্থানীয় মুসল্লি আসলে একটি ভেগ টার্ম, অস্পষ্ট একটি টার্ম। এরা কারা বোঝা যায় না, এরা অন্ধকারের প্রাণী, গা ঢাকা দিয়ে থাকে। কখনো এরা বলে স্থানীয় মুসল্লি, কখনো এরা বলে তৌহিদি জনতা। এই নামে কোনো জনতা নেই আসলে, থাকতেই পারে না। জনতা মানে জনতা, আবার আলাদা করে তৌহিদি কি?
তো বিশেষ উদ্দেশ্যে একটি স্বার্থান্বেষী মহল এই টার্মগুলো ব্যবহার করে এবং করে বিভিন্ন সময়ে অনেক কিছু উস্কে দেয়, সাম্প্রদায়িক সহিংসতা বা এটা ওটা আমরা বিভিন্ন সময় দেখেছি। তাই এই জানোয়ারেরা, আমি বলবো, হ্যাঁ তারা জানোয়ার, তারা কি, তারা কোথাকার নাপিত, তারা কেন মিছিল করবে মন্দির কালকের মধ্যে ভেঙে দিতে হবে এই কথা বলে? মন্দির তাদের কি করেছে? তাদের কামড় দিয়েছে? একই সঙ্গে দেখা গিয়েছে ভারতে যখন হামলা হয় আমাদের মসজিদের উপর, আমাদের মসজিদগুলো অন্যায়ভাবে ভেঙে দেওয়া হয়, গুড়িয়ে দেওয়া হয়, আমরা এখানে প্রতিবাদ করি, আমরা মিছিল করি, সারা বিশ্ব থেকে প্রতিবাদ হয়। তো তখন তো আমাদের খারাপ লাগে নিশ্চয়ই সেটি ঘটলে। তাহলে হিন্দুদের মন্দির ভেঙে গেলে, উপাসনালয় ভেঙে গেলে তাদের মনে কষ্ট হতে পারে, সম্ভাবনা আছে। আর মন্দির সেখানে থাকাটা বৈধ কিনা, থাকতে পারে কিনা, এই বিষয়ে সরকার সিদ্ধান্ত নেবে, রেলওয়ে কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে দেশে, আইন বিভাগ আছে, শাসন বিভাগ আছে, সবকিছু তো কার্যকর আছে, একটি সরকার এখন ক্ষমতায় আছে। সেই নাপিতেরা কারা কথায় কথায় লাফ দিয়ে নেমে পড়ে মাঠে, এটা করতে হবে ওটা করতে হবে, কালকের মধ্যে চাই, না করলে এই করবো সেই করবো। এই নাপিতদের দমন করতে হবে, এরা অনেক বেড়ে গিয়েছে, অনেক বাড়াবাড়ি করছে এরা। আর এরকম একটি ঘটনা সারা বিশ্বে বাংলাদেশকে নেগেটিভলি চিত্রায়িত করে, সারা বিশ্ব তখন এটা news করে যে বাংলাদেশে yunus সরকার কিংবা অন্তর্বর্তীকালীন সরকার একটি মৌলবাদী সরকার, তারা মৌলবাদকে প্রশ্রয় দিচ্ছে। এমনিতেই modi এবং মোদির যারা কোহর্টস আছেন, সহযোগী সহকর্মী, তারা সহ ভারতের গদি মিডিয়া কি না করছে এই সরকারকে মৌলবাদী সরকার প্রমাণ করবার জন্যে, সাম্প্রদায়িক শক্তি প্রমাণ করবার জন্যে। এহেন কিছু নেই যা তারা করছে না। তাহলে আমরা আগুনে ঘৃতাহুতি কেন দেব? কেন ঘি ঢালবো আগুনের মধ্যে? দরকার কি আমাদের এটা করবার? ওই মুসল্লিরা নিজেদের নামাজ রোজা নিয়েই তো ব্যস্ত থাকতে পারেন, তারা মন্দির নিয়ে কেন ব্যস্ত থাকেন? এসব অসভ্য লোকেরা এটাই করেন, নিজের পাপের খবর নেই, নিজের আমলের খবর নেই, কোথায় মন্দির আছে সেটা ভাঙা, তাদের গায়ে এত চুলকানি কেন? তাদেরকে এই দায়িত্ব কে দিয়েছে এই নাপতালি মন্দির ভাঙার দায়িত্ব? এটা তো সরকারের কাজ, তারা কি করে ওখানে? তাহলে রেলওয়ের মহাপরিচালকের দরকার ছিল এগুলোকে পেদানি দেওয়া, পাছায় কয়েকটা মারা। তারা সেটি না করে ভয় পেয়ে গিয়ে পরের দিন তারা সেই অভিযান চালিয়েছেন। এটি একটি বাজে সিদ্ধান্ত হয়েছে, সরকার সম্পর্কে ভুল ধারণা দিয়েছে এই দেশের বিদেশি আন্তর্জাতিক মিডিয়াকে, ভারতকে এবং সবাইকে। সাম্প্রদায়িক শক্তিগুলো আরও তাজা হয়ে উঠবে এই ইস্যুকে কেন্দ্র করে। সো এটি মোটেই ঠিক হয়নি। আর এইসব কাজ তারা করলে এটি কোনোভাবে মেনে নেওয়া যাবে না। আর সবচেয়ে ভালো হতো তারা যে অভিযোগটি তুলেছে তাদের মন্দির প্রতিমা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানে হিন্দু সম্প্রদায়ের কাউকে উপস্থিত রাখা এবং সেটার ভিডিও করা পুরো দৃশ্যটি। তাহলে এখন রেলওয়ে মহাপরিচালক বলতে পারতেন যে আমরা এইভাবে এটা হ্যান্ডেল করেছি, কোনো অসম্মান করা হয়নি প্রতিমাকে। এই অভিযোগটি করতে তারা সুযোগ পেত না। তো এই সুযোগটি তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। আর প্রিয় দর্শক, থাম্বনেইলে আপনারা যা দেখতে পাচ্ছেন, থাম্বনেইলে আমি বাঁ দিকে যে ছবিটি দেখতে পাচ্ছেন সেটি খিলক্ষেতে যে অভিযান চলেছিল সে অভিযানের পরের দৃশ্য। এটি অস্থায়ী পূজা মণ্ডপ এবং আরও অন্যান্য আশেপাশের স্থাপনা ভাঙার দৃশ্যটা থাম্বনেইলের বাঁ দিকে যে ছোট্ট ছবিটি আছে। আর মাঝখানে যে ছবিটি দেখতে পাচ্ছেন সবুজ রঙের একটি মসজিদের ছবি, এবং সেটির ডান দিকে একদম all the way on the right side, ডান দিকে যে ভাঙচুরের ছবিটি দেখতে পাচ্ছেন, সেই মাঝখানের সবুজ এবং ডান দিকের ভাঙচুরের ছবি, এই দুটো হলো ভারতের মসজিদের ছবি। ভেঙে ফেলা হয়েছিল সেই মসজিদগুলো 2024-এর জানুয়ারির শেষের দিকে ভারতের দিল্লির আশেপাশে কোথাও, যেখানে 7টি মধ্যযুগীয় জায়গা আছে, মধ্যযুগীয় ইতিহাস কিংবা হেরিটেজ লালন করে এরকম জায়গা আছে দিল্লিতে 7টি, সেই 7টি জায়গার একটি প্রসিদ্ধ জায়গা। সেই জায়গায় ধারণা করা হচ্ছে ত্রয়োদশ শতাব্দীর একটি মসজিদ, সবুজ রঙের যে মসজিদটি দেখতে পাচ্ছেন সেই মসজিদটির ইন্টেরিয়ার, ভেতরের অংশ। তো সেই মসজিদটি ত্রয়োদশ শতকে ধারণা করা হয় সুলতানা রাজিয়া মুসলিম শাসক ছিলেন, তিনি সেটি স্থাপন করেছিলেন, কিংবা সুলতানি আমলের মসজিদ। মোট কথা হলো 600 থেকে 700 বছর আগের সেই মসজিদ। সেই মসজিদটি 2024-এর জানুয়ারি শেষের দিকে এই মৌলবাদী bjp সরকার গুঁড়িয়ে দেয়। সারা বিশ্ব সেটা নিন্দা করেছে, ছি ছি করেছে, ওয়ার্ল্ড মিডিয়া সেটা কাভার করেছে। তাদের কি উছিলা ছিল যে সেখানে বনের জায়গা জুড়ে আছে সেই মসজিদটি, তারা প্রাচীন স্থাপনা, ধর্মীয় উপাসনালয়, মুসলমানদের সেন্টিমেন্ট কোনো কিছুকে আমলে নেয়নি। তো ভারতে যখন একের পর এক এই ঘটনা বছরের পর বছর ঘটে চলেছে, বিশেষভাবে গত 10-11 মাসে আমরা যা দেখলাম, যে পরিমাণ মসজিদের উপর তারা হামলা করেছে, কিছুটা আক্রোশ করে, কারণ yunus সরকার ক্ষমতায়, তো সেটি আমাদের বিস্ময় জাগিয়েছে, সারা বিশ্বকে অবাক করেছে। মানবাধিকার সংস্থাগুলো রিপোর্ট দিয়েছে, বিশেষভাবে মুসলমানরা যেভাবে আক্রান্ত হয়েছে গত 11 মাস 12 মাস ধরে, সেটি সারা বিশ্বের নজর কেড়েছে। সারা বিশ্ব জানে modi র অ্যাক্টিভিটিস, bjp র অ্যাক্টিভিটিস, bjp সরকারের অ্যাক্টিভিটিস। তো তখন আমার প্রশ্ন হলো, তখন আমাদের এই bangladesh এর উগ্র সাম্প্রদায়িক সংস্থাটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, তখন তারা কি করে? আর bangladesh বিরুদ্ধে যেসব অপপ্রচার ইন্ডিয়ার গদি মিডিয়া করছে সরকারের সঙ্গে যুক্ত হয়ে, একটি কনসার্টেড এফার্টস, একটি অর্কেস্ট্রেটেড প্ল্যান্ড, একটি এই যে ব্যাপার স্যাপার, সংখ্যালঘুদের উপর হামলা, তাদের উপাসনালয় ভাঙচুর, এটা ওটা, এই যে করছে এগুলো, এই সাম্প্রদায়িক সংস্থাটি bangladesh এর কবার বিবৃতি দিয়েছে। তাদের কি দায়িত্ব ছিল না যে না, bangladesh এ এমন কিছু হচ্ছে না, তোমরা বাজে বকছো, bangladesh এ আমরা হিন্দু মুসলিম মিলেমিশে আছি, বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া? তারা কি কখনো এটা বলেছে? তাদের উদ্দেশ্য আসলে কি? এবং আমার অবাক লাগে তারা এই জোটটি এইভাবে হলো কি করে? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, এটি একটি সাম্প্রদায়িক জোট, এতে কোনো বলার অপেক্ষাই রাখে না এটি। এবং তাদের কর্মকাণ্ড, তাদের বিবৃতি একথাই প্রমাণ করে তারা ভারতের স্বার্থ সার্ভ করছে এখানে, মৌলবাদী সাম্প্রদায়িক bjp র স্বার্থ সার্ভ করছে এখানে। তারা কখনো গঠনমূলক কোনো বিবৃতি আজ পর্যন্ত দেয়নি। না হলে এই ছোট্ট ইস্যুটিতে, যেটি একটি আইন শৃঙ্খলা ইস্যু, এখানে তাদের এই ঐক্যবদ্ধ বিবৃতি দেওয়ার দরকারটি কি ছিল? সেখানে কিন্তু তারা বললেন না যে হ্যাঁ, মন্দিরটি অন্যায়ভাবে করা হয়েছিল, অনুমোদিত মন্দির না, কথা একবারও বলেননি, নিন্দা জানাতে ভুল করেননি, যেমনি করেনি পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের। তো bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়েছে, তারা ভারতের বিবৃতির বিপরীতে তারা বলেছে যে এটি ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে অনেকে অনেক কথা বলছে, এই বিষয় থেকে সবাইকে বিরত থাকতে হবে। হ্যাঁ, আমরাও সেটিই চাই, কোনো উস্কানিতে আমরা কান দেব না, এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করব না। ঘটনার গভীরে আমাদের ঢুকতে হবে এবং কী হয়েছে সেটি যাচাই বাছাই করে সিদ্ধান্তে আসতে হবে, মন্তব্য করতে হবে। আর সোশ্যাল মিডিয়া যারা বাড়াবাড়ি করবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্তৃপক্ষের দায়িত্ব হলো সেই সব অসভ্যদের আইনের আওতায় আনা, যাতে তারা অপপ্রচার করে সাম্প্রদায়িক শান্তি বিনষ্ট করতে না পারে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।